একটা নতুন আমাদের অ্যাডমিশন সংক্রান্ত ভিডিও নিয়ে এলাম। আমাদের এসএসসি জিডির আমাদের এক ভাই এসেছে এবং তার যে মার্কস, র মার্কস খুব ভালো আছে, একশো এক, তাই তো ভাই? তো একশো দুই, একশো দুই মার্কস আছে। হ্যাঁ, তো যাই হোক, ভ্যাকেন্সির সংখ্যা খুব বাড়িয়ে দিয়েছে যারা প্র্যাকটিস করছো। তো আমি এখন বলবো যারা নাইনটি প্লাস নাম্বার পাচ্ছ এসএসসি জিডিতে, তারা আর বাড়িতে না থেকে প্র্যাকটিস করো। যেহেতু ভ্যাকেন্সি ছাব্বিশ হাজার থেকে আরো টোয়েন্টি কুড়ি হাজার বাড়িয়ে দিয়েছে, ছেচল্লিশ হাজার করে দিয়েছে, মানে vacancy one to one fight হবে। তো নব্বই প্লাস যাদের না নাম্বার আছে, অথচ তারা ভাবছে যে আমার কি হবে, প্র্যাকটিস করবো না, নব্বই প্লাস আছে ধরে নাও, আর নর্মালাইজেশনে আরো বাড়বে। এইটটি ফোর আছে যাদের, তাদের নর্মালাইজেশনে যদি নাম্বার বাড়ে তো তারাও কিন্তু ফাইনাল সিলেকশন দিতে পারবে। তো ভিডিওটা দেখার পর যারা বাড়িতে প্র্যাকটিস করছে আর দেরি করো না, তোমাদের কিন্তু একুশে জুলাই থেকে জুলাই তিরিশ তারিখের মধ্যে কিন্তু এসএসসি জিডির ফিজিক্যাল হবে, আর এক মাসের মতন সময় আছে, ঠিক আছে। আর বাড়িতে না থেকে নিজেকে প্র্যাকটিস করার এক মাস অন্তত ফিজিক্যালে ধ্যান দাও। যদি একাডেমিতে ক্লাসে নাও আসতে পারো তো বাড়িতে ক্লাস করো মাস্ট, যেহেতু তোমাদের মেরিট কিন্তু খুব কমে যাবে, কেননা এরপর আরো মেডিকেল আছে, মেডিকেলে কিছু বাদ যাবে, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের মেরিট খুব কম হবে। তো আমাদের আজকে এসএসজিডিতে ভাই অ্যাডমিশন নিতে এসেছে ফিজিক্যালে। ভাই তোমার নাম কি?
আমার নাম বাপি মণ্ডল,
বাপি মন্ডল। তোমার বাড়ি কোথায়?
বাড়ি Deouli.
এই যে তুমি তুমি একশো দুই যে নাম্বার পেয়েছো, তো তুমি আগে প্র্যাকটিস করো না?
ঘরে প্র্যাকটিস করা হতো না।
আমি আমি তোমার গ্যারান্টি দিচ্ছি, তুমি যদি কুড়ি দিন প্র্যাকটিস করো তো তোমার যে টাইম চব্বিশ মিনিট, তুমি একুশ থেকে তেইশ মিনিটের মধ্যে, তেইশ একুশ মিনিট তোমার সর্বোচ্চ লাগবে কুড়ি দিনে কিন্তু ফিজিক্যাল পাঁচ কিলোমিটার, এটা পাক্কা, ওটা ফিজিক্যাল একাডেমি এটা গ্যারান্টি। তুমি একুশ দিন প্র্যাকটিস করো পাক্কা একটু।
আসো, ক্লাস করো, বুঝতে পারবে পার্থক্যটা।
আর তুমি এই যে আমাদের একাডেমির যে ক্লাস, এই ক্লাসের সন্ধান পেলে কিভাবে?
সন্ধান বন্ধু সাহায্যে আমাদের গ্রামে একটা আসতো।
তার
কি নাম বলো তো?
হ্যাঁ, মৃন্ময় মাহাতো।
কি নাম বলো তো? মৃন্ময়, মৃন্ময় আমাদের
তো তা
হুম, অগ্নিবীর ক্যান্ডিডেট ছিল।
অগ্নিবীর ক্যান্ডিডেট।
আচ্ছা, তা তুমি তার তার কাছ থেকে ফিডব্যাক কি পেয়েছো? প্র্যাকটিস কিরকম হচ্ছে, বা কোনো যে আমরা যেটা বলেছি তার উল্টা অন্য কিছু হয় বা অন্যরকম ব্যবহার, সেরকম কিছু,
ও মানে ও বললো এখানকে গেলে মাঠে কোনো অসুবিধা হবে না।
তাই তো?
হুম।
তো আমি যারা দর্শক দেখছো, যারা ফলোয়ার্স দেখছো, অবশ্যই যে আমরা যেটা বলি সেটা কিন্তু করি। আমাদের যে কথার আলাদা সিস্টেম বা এক বললাম আর এক, সেরকম কোনো সিস্টেম নয়, যাতে আমাদের এরিয়ার যুবকরা দেশ সেবায় নিজেকে নিয়োজিত করতে পারে এবং বর্দি পরার যে জায়গা সে জায়গা করতে পারে। সাথে সাথে যে চাকরি করে একটা পরিবারের ছাদ হওয়া, বাবা মায়ের যে স্বপ্ন, নিজের স্বপ্ন, সে স্বপ্নকে পূরণ করা। যদি পূরণ করতে চাও, যদি মেডিকেলি এবং ফিজিক্যালি যে ক্লাসে ফিট হতে চাও, তো অবশ্যই এই ভিডিওটা দেখার পর আমাদের একাডেমিতে এসো। আমাদের অগ্নিবীরের ফুল রাউন্ডে ক্লাস চলছে, এবং আমাদের ফার্স্ট গ্রুপ করা এখনো যারা রয়েছে স্টুডেন্ট, তারা প্রায় আমি গ্যারান্টি দিচ্ছি সিক্সটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু আমাদের ফার্স্ট গ্রুপে রানিং তুলে নিয়েছে, সো আর্মির জন্য। আর আমাদের SSC GD যারা প্র্যাকটিস করছে ছজন, ছজন আকারে কিন্তু রান উঠে গেছে কুড়ি থেকে বাইশ সবার কারে ম্যাক্সিমাম রান। যাদের রান ছিল না, যারা দৌড়তে পারতো না, তারা এক মাস প্র্যাকটিস করে যায়। কখনো আমাদের এক স্টুডেন্ট রয়েছে ভাই অন্য জেলার, সে কিন্তু কখনো মাঠে প্র্যাকটিস করেনি। সে এসে প্রথমে দুদিন দু এক দু পাক দৌড়েছে, স্যার কেঁদে নিয়েছিল, স্যার আমি কোনোদিন দৌড়িনি। আজকে তার যে জোশ, সে সে বাইশ মিনিটে তার চব্বিশ কিলোমিটার রান কমপ্লিট করছে। তো এটা হুয়া ফিজিক্যাল একাডেমির যে মণিপুরি স্টাইলের ট্রেনিং, সে ট্রেনিং এর মাধ্যমে হয়। সাথে সাথে আমাদের যে আমাদের অভিজ্ঞ টিচার রয়েছে ফিজিক্যালের সাথে, আমাদের যারা আর্মি, যারা আমাদের একাডেমিতে সিলেকশন হয়েছে তারাও এসেছে, তারাও ক্লাস নিচ্ছে। তো এই ভিডিওটা দেখার পর তো ভাই তোমার তোমার কি মনে হচ্ছে, তুমি যেখানে এলে তোমার মনে একটা কনফিডেন্স জাগলো কিনা? তো আমরা চাইবো যে তুমি যে আশা নিয়ে এসেছো সেই আশা আমরা কিন্তু একশো শতাংশ পূর্ণ করবো। পরের দিন থেকে তোমাকে আমরা ফিজিক্যাল ক্লাসে যেমন পাই এই আশা রাখছি। থাকবে তো?
হ্যাঁ স্যার, তারপর একদম
আমাদের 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 ফিজিক্যাল ক্লাস সময় স্থান জানা আছে?
সমস্যান স্যার, ওটা স্যার জানুন।
আমি গ্রুপে গ্রুপে অ্যাড করে দেবো, ঠিক আছে?
আমাদের ফিজিক্যাল ক্লাস হয়।
তো আমি একটা বিষয় বলছি, ধরে নাও যারা স্টুডেন্ট দেখছে, যারা প্র্যাকটিস করছে, যারা ভাবছে যে আসবো কিনা, তুমি তাদেরকে কোনো বার্তা দিতে চাইবে যে একাডেমিতে আসার জন্য?
একদম স্যার। আমার একটা বন্ধু আছে, মানে খড়িপেড়া খড়িপেড়া গ্রামে, ওর নাম্বার আছে নাইনটি ফাইভ। ও এমনি আসা করছে, তো আমি ওকে বলবো যে যে ওখানকে আমার সঙ্গে চলো, মানে ও ভয় খাচ্ছে যে নাইনটি ফাইভে আমি চান্স পাবো কিনা।
ক্লাস কনফার্ম। আরামসে আমি বলে দিচ্ছি, ভ্যাকেন্সি তোমাদের ডবল।
যারা আমি প্রথমে বললাম যাদের নব্বই প্লাস নম্বর হচ্ছে লিখিত, এরপর নর্মালাইজেশনে আরো দশ নম্বর বারো নম্বর বাড়বে, ঠিক আছে? তো তারা আর চিন্তা না করে পরবর্তী ক্লাসে আমাদের মাঠে এসে পৌঁছাও। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া হবে। তো এই ভিডিওটা আর বড় করছি না। জয় হিন্দ। পরবর্তী ভিডিওতে মাঠের ক্লাসে দেখা হবে। ধন্যবাদ।